হ্যালো, সবাই কেমন আছো? পরের ভিডিওটা নিয়ে চলে এলাম। মানে এটা হচ্ছে কাল সারাদিনের ভিডিও। এটা দেখতে পাচ্ছ দই ভাত, এটা হচ্ছে ওরা টক দই ভাত খেয়েছিল, কারণ যখনই বাড়িতে কোনো পুজো টুজো হয় ওদেরকে আমরা ভেজই খাওয়াই, আর ওরা খুব খুশি হয়ে খায়। যেমন দুপুরে টক দই ভাত, আর রাত্রিরে হচ্ছে সবজি ভাত খায়, পনির দিয়ে বা সয়াবিন দিয়ে সবজি, মানে গাজর, পেঁপে, এই সমস্ত ভেজিটেবলস দিয়ে ওরা স্যুপ খায়। তো কালকের দিনটাও তাই ছিল, কালকে পুরো ভেজ ডে ছিল, আর আমার আর মায়ের উপোস ছিল। তো দেখো প্রথমেই দিনের যেটা সবচেয়ে শুরুর কাজ, যেহেতু পরশু দিন রাত্রিরেই অলরেডি আমরা তালের বড়া, নাড়ু, ক্ষীর করে রেখেছিলাম, তো কালকের মেন কাজ ছিল পুজোর রান্না বান্না, ভোগ। আমরা যেহেতু লুচি ভোগ করি, লুচি 5 রকম ভাজা, যেমন ঢেঁড়স, আলু, কাঁচকলা ভাজা করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, আর তার সাথে আর একটা পটল ভাজা করেছিলাম। তো এরকম 5 রকম ভাজা ছিল। তার সাথে ফল টল কাটা, তার জোগাড়, পুজোর সমস্ত নৈবেদ্য সাজানো, ভুজি সাজানো, এগুলো তো থাকেই, ঠাকুরকে সাজিয়ে সিংহাসনে বসানো। তো প্রথম কাজই যেটা হয়, মা বাসনপত্র ঠাকুরের ধুতে শুরু করে দিয়েছিল, আর আমি এখানে বাচ্চাদের খাইয়ে দিচ্ছিলাম। ওরা মোটামুটি 12টার দিকে খেয়ে নেয়। দিয়ে এবার চলে এসেছি পুজোয়। তো পুজোর তো মোটামুটি দেখতে পাচ্ছ, এটা তো পুজোর মাঝপথের ছবি একটা। আর এখানে আমি সমস্ত কাটাকুটির কাজ করছিলাম, যেহেতু মোটামুটি ফ্ল্যাটে সবাইকে একটু প্রসাদ দিতে হয়।
সর্বেভ্যং পঞ্চদেবতাং প্রথমে স্বরূপং লোকপালকান শ্রীকৃষ্ণায় পঞ্চপ্রদানে দেবতানাং পুষ্পদক্ষিণপ্রদানায়ং নমো মহাপুষ্পে সুপুষ্পপুষ্পं ভবে পুষ্পজয়াবভে চন্দ্রদশং পুষ্পার্চনপ্রদানায়
এবছর আমরা কাউকে ফ্ল্যাটে ডাকিনি, তার কারণ মন মেজাজও খুব একটা ভালো নয়, শরীরও খুব একটা ভালো নয়, তার সাথে লিওর সাথে রিমো আছে, যাতে কেওয়াস বেশি না হয় ওদের, মানে যাতে কোনো অসুবিধা না হয়, সেজন্যই এবারে আমরা সবার ফ্ল্যাটে প্রসাদ দিয়ে এসেছি, কাউকে ইনভাইট করিনি।
নমো নমঃ।
তো দেখো ঠাকুরমশাই চলে এসেছিলেন।
একদাচমনীয় জলম ভগবতে
আমাদের পুজো হলো বিকালবেলা, মানে ওই 7টা 7:30টার দিকে। তো মা মোটামুটি সন্ধ্যেবেলাতেই পূজা করে প্রত্যেকবার, তো এবারও তাই হয়েছে। ঠাকুরমশাই 6:30 6:45 আসবেন বলেছেন, উনি একদম 6:45 এসেছিলেন। দিয়ে গুছিয়ে বসতে বসতে 7টা থেকে 7:30 বেজেছিল। তো দেখো দুরকম করে ভোগ, দুটো করে ভুজি, দুটো করে
মহাসিদ্ধিं ধন্তারিं সর্বপাপগুণহরं সুন্দাকরं দিব্যসুন্দরভ্যন্তর্বর্ণं তদ্ নমামি শিবপ্রবর্তসं পুরভূষণं
নৈবেদ্য সবই আমাদের সাজানো হয়। তার সাথে পনির ছিল, পনির বাটার মশলা মা করেছিল, আলুর দম করেছিল, ভাজাভুজি তো ছিলই। এই যে ওরা এইখানে বেড়ার এপারে ছিল, মানে এটাই হচ্ছে আমার ঘর, ওরা আমার ঘরেই থাকে, তার সাথে বাথরুম থাকে, ওদের প্রবলেম হলে টয়লেট পটি পেলে ওরা বাথরুমে চলে যেতে পারে। তো এইটা ওদের সেফটির কথা ভেবেই রাখা হয়। আর দেখো একটু তো শ্রেডিং হয়, তো যেহেতু লোম টোমগুলো উড়ে না পড়ে ঠাকুরের ওখানে, সেজন্যই রাখা হয়, যেহেতু ঠাকুরমশাই একজন বাইরের লোক, তিনিও কমফোর্টেবল না হতে পারেন। আদারওয়াইজ ওরা কিন্তু কালকের ভিডিওতেও দেখেছো লিও আমার সাথেই ছিল, তো ওরা কোনোভাবেই ওরা আটকানো থাকে না। তো this is for safety purpose for them as well.
নমো নমঃ। এতদ্বং তস্मै বং অর্ঘাদিভ্যং সম্প্রদানায়ं
দিয়ে এখানে তারপরে পুজোর জোগাড় দেখতে পাচ্ছ, মোটামুটি এরকমভাবে আমরা গুছিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের যেটা ডাইনিং স্পেস, সেটাকেই সুন্দর করে সরিয়ে, যেটা আমাদের লম্বা করে থাকে সোফাটা, সেটাই সুন্দর করে সরিয়ে আমরা এখানেই পুজোর জোগাড় করেছিলাম। যেহেতু আমাদের লোকনাথ বাবা এবং গোপাল দুজনেরই আয়োজন হয়, তো সেই হিসেবে লোকনাথ বাবারও যেরকম পছন্দিদার ছিল মিছরি, তারপরে অমৃতি, মালপোয়া, সেরকম গোপালেরও ছিল নাড়ু, তালের বড়া, ক্ষীর এবং তার সাথে তো চাটনি দেখেছো, মা যে চাটনিটা হয় আমসত্ত্ব, খেজুর, কাজু কিশমিশ, সেই চাটনিটা বানিয়েছিল। সিমাইয়ের পায়েস ছিল, ভাজাভুজি তো ছিলই, তার সাথে ফল ছিল। ফলের মধ্যে অনেক রকম ছিল, যেমন মুসুম্বি ছিল, তরমুজ ছিল, কলা ছিল, শসা ছিল, আপেল ছিল, পেয়ারা ছিল, নাশপাতি ছিল, তো সব প্রচুর ফল ছিল, সমস্ত ধরনের ফল। আর এই যে পুজো চলছে তখন, তো মোটামুটি দেখতেই পাচ্ছ যতটুকু ঘরোয়া যেভাবে করা যায়, তাও নয় নয় করে অনেকটাই পরিশ্রম হয়, যেহেতু মায়ের একটু বয়স হয়েছে। তো চেষ্টা করেছিলাম যে যতটা মায়ের সাথে সাথে করা যায়, হাতটা যাতে সাথ দেয়। তবে কষ্ট তো হয়েছে ময়দা মাখা, কারণ প্রায় 100-150 পিস লুচি হয়েছে, যেহেতু সবাইকে প্রসাদ দিতে হয়েছে আর নিজেদের খাওয়ার জন্য প্রসাদ ঠাকুরমশাইকে একটু দিতে হয়েছে, তো সেইটা একটু চাপ হয়েছিল। যেহেতু ময়দা থেসতে বুঝতেই পারো কতটা হাতে জোর লাগে, তার আগে ফল কাটা, তাল চাঁচা, নারকোল কুড়ানো আগের দিন থেকে করছিলাম। তো ওইটাই আর কি, কাল আমি অফিস ছুটি নিয়েছিলাম। তো আর ঠাকুরকে দেওয়ার মধ্যে একটা বস্ত্র হিসেবে আমরা সাদা ধুতি দিই আর যেরকম একটা বড় গামছা দিই, এই হয়ে গেল পুজোর।
বৃন্দাবন সঞ্চারী তুলসীদাস ভূষণম শ্যামকান্তম নারায়ণ প্রাণাবিগ্রহং পুনীতপুরুষম সীতাসুতম এককম রূপম কৃষ্ণায় গোপায় কৃষ্ণম বাসুদেবাবীজম
তো মোটামুটি ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো করছিলেন। উনি আমাদের সত্যনারায়ণ পুজো করেছেন। তো উনি এখানেই কাছাকাছি আমাদের এখানেই থাকেন, তো আর আমাদের অ্যাপার্টমেন্টে অনেকের পুজো করেন।
দেবকীনন্দন শ্রীকৃষ্ণ গোপাল
তো মোটামুটি পুজো ভালোভাবেই হলো।
শুকপাদ গোবিন্দম পূজাঙ্কুতি
বেশ 1.5-2 ঘন্টা ধরেই উনি পুজো করলেন। যখন আমাদের পুজো শেষ হলো 9টা তো বেজে গেছে, 9:30টার দিকে প্রায়। তো মোটামুটি দেখতে পাচ্ছ যে ঠাকুরের পুজো চলছে এবং ওইটাই সকলের মঙ্গল কামনাটাই উদ্দেশ্য। সবাই ভালো থাকুক, আমার বাচ্চারা ভালো থাকুক, সবার বিপদ কেটে যাক, এটুকুই চাই, এটুকুই প্রার্থনা। তো জন্মাষ্টমীর পুজো যাই হোক ভালোভাবেই হলো। আর তোমরা অবশ্যই জানিও তোমরা কে কীভাবে পুজো করলে, কমেন্ট সেকশানে জানিও বা তোমাদের ছবিগুলো শেয়ার করো কমেন্ট সেকশানে। আর আমার যদি ভিডিও ভালো লাগে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করলে তোমরা আরও নোটিফিকেশানগুলো পাবে যখন আমি কিছু আপলোড করব। আর লাইক আর কমেন্ট করলে আমিও একটু ইন্সপিরেশন পাবো। আর একটা এটা জিনিস বলার, সেটা হচ্ছে যে পুজো আচ্ছা এই জন্য করা শুধু উচিত নয় যে এটা একটা নিয়ম, বাট পুজো করলে মনের একটা অদ্ভুত শান্তি আসে, যেটা আমরা ফিল করি। তো সেইটাই চেষ্টা করেছি। কালকে যেহেতু সোমবার ছিল, ভাইকে অফিস যেতে হয়েছিল, ভাই মোটামুটি 9টা 9:30টাই বেজেছিলো ওর ফিরতে, ওর এমনিতে 12:30 বেজে যায়। আমার হাজব্যান্ডও মোটামুটি প্রতীকও তাড়াতাড়ি চলে এসেছিলো, এসে ওয়ার্ক ফ্রম হোম করছিল। আর পুজোর সময় মোটামুটি 7:30 থেকে ও ফ্রি ছিল, আবার রাতের দিকে কাজে বসেছিল।
সর্বদেব
তো এইভাবে যাই হোক ম্যানেজ হয়ে গেল বাচ্চাদের নিয়ে, মাকে নিয়ে, হাজব্যান্ডকে, ভাইকে নিয়ে।
ভগবতী সূর্যাগ্রশতমানায়ং যানি রমাণি গুহ্যানি গুহ্যানি সোনানি চ
তো এইভাবেই হয়ে গেল। আর আমি হাতিবাগান থেকে শনিবার দিনকে সমস্ত কিছু কিনে এনেছিলাম।
দত্তং চিত্তরং দীপং চ তত্ত্বমাসি লক্ষ্মী পুত্রবাসং দত্তাদিচেতং বিষ্ণুদেবং লোকপ্রকাশং লোকচক্ষুর্গেশ্বরং
হয়তো খুব ছোট্ট গোপাল আর লোকনাথ বাবার সুযোগও হয়নি ওনাদের আলাদা করে একটা করে ছোট করে ফটো তোলা। সামনের বছর অবশ্যই আমি তুলে রাখবো আগে।
শুচি ষষ্ঠবাহনং এতং ব্রহ্মা চ সর্বদেব নমস্তুতে।
তো আমি খুব সুন্দর করে গদি বিছানা কিনে এনেছিলাম, চাদর কিনে এনেছিলাম, লোকনাথ বাবার জন্য সাদা টাওয়েল, সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম।
একবিংশতিস্তবমিশ্র সদামুহ শ্রীলোকাষ্টমনমুক্তং সর্বপাতস্তুতম এজন মহাবাল সত্যং চেতপাত সর্বপাপক্ষয়ং গায়ত্রীবাদে শিবমানসন্ধ্যস্ত একর্ণজর্পं সর্বं প্রণাদিমমোক্ষদ একজপ্তশ্চ হোমশ্চ সন্ধ্যপাসনমেব চ পুণ্যমন্ত্র শয়ন ধূপমন্ত্রশ্চৈব চ অন্নপ্রদানে স্নানে চ প্রণিপাতে উচিতমনন্তঃ সর্বভয়নিবারণ এবমুক্তা তু ভগবান ভাস্কর জগদীশ্বর আমন্ত্রং কৃষ্ণপয়ন কণ্বং সত্স্বপরা চ সত্যং সপ্তবাহनं চ চ শ্রীমানকं প্রসারं প্রত্যক্ষं শ্রীলোকভবनं শ্রীলোকं নীলমজৌকं চৌবাচায়ं শ্রীবিষ্ণবে দশবতারায় শব্দানায়ं নমঃ।
আর ঠাকুরমশাই পদ্ম দিয়ে সাজিয়েছিলাম, আমি পদ্মগুলো ফুটিয়ে রেখেছিলাম। আর এই তো হয়ে গেল। আর ঠাকুরমশাই একটা কথা বললেন, অনেকেই হয়তো তোমরা দোলনা দাও, তো আমরা কোনোদিন দোলনাটা দিইনি। তোমরা যারা দোলনা দাও গোপালকে একটু জানিও কেন দাও, বা এটা কি শুধুই একটা নিয়ম নাকি কোনো কারণ আছে। তো ঠাকুরমশাই জিজ্ঞাসা করেছিলেন দোলনা আছে, তা আমি বললাম যে না দোলনা নেই। তো সেজন্য ঠাকুরমশাই কিছু বলেনি, কিন্তু ইচ্ছে আছে সামনের বছর একটা সুন্দর দোলনা কিনে রাখার গোপালের, যেহেতু আমাদের ছোট্ট গোপাল, তো অবশ্যই সিংহাসনের ছোট্ট দোলনা নিশ্চয়ই তার জায়গা করে নেবে। তো দেখো আরতি তখন হয়ে গেছিলো। এগুলো হচ্ছে আরতি, পঞ্চপ্রদীপ আর কর্পূরদানির আরতি।
ওম অদয়া বেদ সকল্লা সংকঞ্জন
আর আমার বাচ্চাদেরও কিন্তু আমি আরতি দিই সব সময়, আর ওরা খুব সুন্দর করে চুপ করে বসে আগুনের তাপটা নেয়। লিও তো বুঝে যায়। রিমোর জন্য এটা ফার্স্ট একটা বড় পুজো ছিল, কারণ সত্যনারায়ণ পুজোটা যখন আগের সপ্তাহে হয় সেটা ঘরে ছিল, ও অতটা দেখতে পায়নি, ঘরের ভেতর ভাইয়ের ঘরে করা হয়েছিল বলে।
শ্রীকৃষ্ণায় গোপালদূতায় শব্দবাণায় নমঃ। নমঃ।
যেহেতু তখন এই জায়গাগুলো পরিষ্কার করা হয়নি, যেহেতু এই জায়গাটা না সরালে এখানে করাটা একটুখানি অসুবিধা, যে তোমার বাচ্চারা থাকে, সেন্টার টেবিল সোফা একসাথে থাকে।
ওম মদ্বিদ্যা উদ্দর মধুসূদনী স্বস্তি শ্রীদেবী কৃষ্ণনাথ মাধব কর্মক্ষেত্রমেত ব্রহ্মলোকমেয়তে তথাপি ন স্পৃহা কামো ক্রিয়াপদতে येनाथ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎবন্ধু হে মহেশ্বর ইত্যধাতা বিরামনাথ ভেদমামন্ত্রं সর্বমাম শর্মাং শর্মামিতি ব্রহ্মা চ সত্যং ঘটে নস্তৈব নাস্তৈব ধ্রুবম মাময়ং বিনষ্টতং সত্যং লভতে ধ্রুবম।
কিন্তু যেহেতু জন্মাষ্টমী অনেকগুলো প্রসাদের থালা, তো সব কিছু সাজাতে হবে, সেজন্য আমরা বাইরে করেছি। তো রিমোর জন্য এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। তো রিমো দেখলো, ও যখন কারোর গলার আওয়াজ পাচ্ছিল বা যখন লাস্টে খিদে পাচ্ছিল তখন ডাকছিল, ওদেরকে আমি একটু ফলও দিয়েছিলাম, মাঝখানে একটু তরমুজ খাইয়েছিলাম, তরমুজ কলা, যেহেতু ওরা অতক্ষণ না খেয়ে থাকতে পারবে না। ওদের ব্যাপার হচ্ছে ওরা যদি ফেন্সের ওই পারে থাকে, বেড়ার ওপারে থাকে, ওরা আমি যতক্ষণ না যাবো ওরা খায় না। তো আমি মোটামুটি ওই পারে গিয়ে ওদেরকে খাইয়ে টয়লেট করিয়ে আবার এসেছিলাম। তো মোটামুটি পুজো তো ভালোভাবেই হলো, আর তারপরে অঞ্জলিও হলো, মজা হলো। তো খুব ভালো করেই পুজোর কাজ মিটলো। তো এই গেল। তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে যেরকম বললাম আমার ইউটিউবটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, জানিও কেমন লাগলো।
সুগন্ধি পুষ্পবর্ধনায়
আর হয়তো এটা একটুখানি বড় হলো, তার কারণ পুজোটা আমি কভার আপ করার চেষ্টা করেছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আরেকটা জিনিস হচ্ছে যে এই পুজো জন্মাষ্টমী, এটা শুরুটা হচ্ছে আমার বাবার হাত দিয়ে করা। তো এই জন্য এর সাথে একটা ইমোশনাল গ্রাউন্ড জড়িয়ে আছে, যেহেতু আমার কাকার হচ্ছে এই নারায়ণটা, মানে এই গোপালটা। তো কাকা মারা যাওয়ার পর থেকে, কাকা ব্যাচেলার ছিলেন, কাকা মারা যাওয়ার পর থেকে আমাদের কাছেই চলে আসে, কারণ বাবি নিয়ে চলে আসে, যেহেতু আর কেউ ছিল না গোপালকে জল দেওয়ার, কারণ আমার ঠাকুমা তার আগেই মারা গেছিলেন। তো 2007 সাল থেকে, 2007 সাল থেকে আমাদের গোপাল পুজো শুরু হয়। তারপরে আমার বাবা মারা যায় 2009। তো সেই বছর একটা বছর বন্ধ ছিল। বাবি 2 বছর যখন করেছিল, বাবি লোকজন খাইয়েই করেছিল। আর প্রথম বছর যখন গোপাল প্রতিষ্ঠা হয় খুব ধুমধাম করে হয়েছিল। আমরা প্রত্যেক বছরই দেখে এসেছি গোপাল কিন্তু তার ঠিক জোগাড় করিয়ে নেন, যতই প্রবলেম থাকুক, যতই বাধা বিপত্তি থাকুক, গোপাল কিন্তু তার পুরো সমস্ত কিছু করিয়ে নেন। তো মোটামুটি বুঝতেই পারছো, পুজোটা প্রায় 7-8 বছরের পুরনো আমাদের জন্য। তো বেশ ভালোই কাটলো পুজোর দিনটা, বেশ ভালোই কাটলো। আর হচ্ছে তার সাথে ওই পরিশ্রমের দরুন একটু হাতে ব্যথা তো হচ্ছিলই। তো রাত্রিরের দিকে একটুখানি বেশ ভালোই ব্যথা হচ্ছিল। তো যেরকম আইস প্যাক ডক্টর বলেছে, সেরকম ডক্টরের প্রেসক্রাইব মতো আইস প্যাক লাগিয়ে বেশ আরাম হয়েছে। কিন্তু মনে যে একটা অদ্ভুত শান্তি হয়েছে। আর সারাদিন আমার আর আমার মায়ের উপোস থাকে, মানে তার আগের দিন 3টে 3:30 শুয়েছি, হয়তো তখন লাস্ট জল খেয়েছি। আর তারপরে কালকে সারা দিনের উপোসের পর পুজোর পর চরণামৃত খেয়ে উপোস ভাঙা। তো বেশ ভালোই লাগে। আমরা চা জল পর্যন্ত খাই না, মা তাও অন্যান্যবার চা খায়, এবারে সেটুকু সময়ও হয়নি, যেহেতু আমরা আস্তে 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 সমস্ত কাজগুলো করেছি। তো বাড়ির পুজো থাকলে তো এরকম সবারই একটু চাপ থাকে, সেটা সবাই হয়তো জানো বা তোমরা যারা নিজেরা করো জানো। তবে হ্যাঁ, অনেকেরই হয়তো অনেক হেল্পিং হ্যান্ড থাকে, অনেক বড় ফ্যামিলি, তাদের ক্ষেত্রে হয়তো এতটা পরিশ্রম মনে হয় না।
তো দেখো মোটামুটি আরতির পর যেটা বলছিলাম যে আমি ওদের খুব সুন্দর করে তাপ দিচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড এটাকে ভিডিও করেছে, একটু ফ্রেম বন্দি করে রেখেছে।
কারণ কি অ্যারেঞ্জমেন্ট যতই বেশি হোক না কেন, যদি লোক সংখ্যা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে এতটা বেশি হয়তো মানে পরিশ্রমটা মনে হয় না।
এটা আমার জন্য খুব একটা অ্যাসেট, because আমি নিজে যেহেতু ওদেরকে তাপগুলো দিয়ে কখনো ভিডিও বা ফটো তোলা হয়নি, তো আজকে ছিল বলে বাড়িতে এটা করেছে।
কিন্তু যাই হোক, ওই যে বললাম, ঠাকুর কিন্তু নিজের জোগাড় ঠিক করে নেয়।
তো দেখো কি সুন্দর লিওরিমা বসে বসে তাপগুলো নিচ্ছে।
আরতি হচ্ছিল যখন, দেখো মানে আমার বাচ্চারা কিন্তু খুব কম সময়ে তোমরা শুনতে পাবে যে ওরা চেঁচামেচি করছে, ওরা কিন্তু খুব, আর লিও তো সারাটাক্ষণ ও চুপচাপ খুব সুন্দর পুজোটা এনজয় করে, ও পুজোটা কিন্তু দেখে।
তো এইটাই আর কি আমার পাওয়া ওদের সাথে, ওদেরকে ভীষণ সন্তানের মতো ভালোবাসি, তো ওরাও এটা খুব অ্যাডমিট করে, ওরাও আমাকে খুব ভালোবাসে।
কারণ কি ও হ্যাবিচুয়েটেড, ও অনেকগুলো পুজো, 4টে বছর প্রায় হচ্ছে, অক্টোবরের মধ্যে 4 বছর হবে 25শে অক্টোবর।
তো এক বছর পঞ্চমীতে ওর জন্ম, 2020 পঞ্চমীতে ওর জন্ম। তো মোটামুটি ও আমার কাছে লক্ষ্মী বলো, গণেশ বলো, আমার নারায়ণ বলো, সব। আমি ওকে প্রচণ্ড ভালোবাসি, ও আমার লাকি চার্ম আমি বলি।
তো চলো পুজো শেষে মোটামুটি এবার অঞ্জলির পালা।
তো ও তো চুপচাপই পুরো পুজোটা এনজয় করে, কিন্তু রিমোর জন্য প্রথম ছিল।
তো আমরা মোটামুটি অঞ্জলি দিয়ে নিলাম, যেহেতু সারাদিনের উপোস ছিল।
রিমো কখনো কখনো কাউকে দেখে ঠাকুরমশাইকে দেখে বা কাউকে দেখে বাড়িতে কেউ এসছে তাকে দেখে হয়তো একটুখানি
আর আরেকটা জিনিস হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল শাড়ি পরার, সেটা পরতে পারিনি, মনটা একটু খারাপ ছিল। একে তো হাতটা ব্যথা, হাতটা যবে থেকে এরকম হয়েছে তারপর থেকে তো আমি মানে টপ কুর্তি পরতে পারছিলাম না, এখন তো সেটুকু পরতে পারছি।
ডেকেছে, বাট বাকি ও দাদার সাথে থেকে থেকে ও এনজয় করছিল পুজোটা। তো এইভাবেই বাড়ি পুজো হলো, আরতি হলো, খুব ভালোভাবেই আমাদের সব কিছু মিটলো।
আর তারপর পুজোর কাজের চাপের জন্য তো একদমই আর ওইদিকে যাওয়ার সময় হয়নি। এইটুকুই এই একটা চিকনকারি ড্রেস পরে নিয়েছিলাম, আর তার সাথে একটা হোয়াইট প্যান্ট পরে নিয়েছিলাম, পেন্সিল প্যান্ট, আর যেটুকু একটা আফগানি জুয়েলারি পরে নিয়েছিলাম, ব্যাস that's all. তো যাই হোক, অঞ্জলি খুব ভালোভাবেই হলো, আর অঞ্জলির পরে পুজোর সমাধা। তো চলো বাকিটা তোমরা এনজয় করো, আর তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর আগেই বলে দিলাম যে ভিডিওটা একটুখানি বড়, তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, অপেক্ষায় থাকবো। Bye bye.
হ্যাঁ, নিরামিষ স্যুপ খাচ্ছি গো। এই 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 কোথায় চলে যাচ্ছে বাচ্চা? নিরামিষ স্যুপ খাচ্ছি, পনির, গাজর, পেঁপে, ভাত নিয়ে। গুড বয়। অনেক রাত হয়ে গেছে, 11:30 বেজে গেছে গো।